না বেলার ঝামেলা, না মাখানোর ঝামেলা ছাড়াই আলুর পরোটা কিভাবে তৈরি করবেন। আলু পরোটা বানাতে গেলে একটু ঝামেলা পড়ে যায়, স্টাফিংটা বের হয়ে যায়, ফেটে যায়, সুন্দর হয় না। তো এইভাবেই তৈরি করলে কখনোই স্টাফিং বের হবে না, কোনো ঝামেলা নেই। সহজেই 10 মিনিটে তৈরি করে নিতে পারেন আলুর পরোটা। এই পরোটাটি যারা একবার খাবে রিকোয়েস্ট করবে বানিয়ে দেওয়ার জন্য নেক্সট টাইম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি 5-6টা মতো সিদ্ধ আলু নিয়েছি, এগুলোকে খোসা ছড়িয়ে নিয়েছি। এখন আমি এটা গ্রেট করে নিব গ্রেটারের মাধ্যমে, কারণ গ্রেট করলে দানাদার থাকবে না, একদম স্মুথ হবে। দানাদার হলে ভালো হবে না আলুর পরোটা, তাই আমি এভাবে গ্রেট করে নিচ্ছি। একদম সহজে সুন্দরভাবে বেলাবেলি ঝামেলা ছাড়াই আলুর পরোটা তৈরি করতে পারেন, আর ফেটে যাওয়ার কোনো ঝামেলা নেই। এইভাবে বানালে কখনোই ফাটবে না, খুব সুন্দর স্মুথ হবে। এই পরোটাটি খেতে যে কী পরিমাণ মজা, তা আমার গ্রেট করা হয়ে গিয়েছে। দেখেন একদম মাখা মাখা হয়েছে, কোনো দানা নেই। এইভাবে অবশ্যই গ্রেট করে নেবেন, গ্রেট করলে পরোটাগুলো ভালো হয় খেতে। এখন কিছু উপকরণ দিচ্ছি। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ গোলমরিচ, কিছু কাঁচামরিচ কুচি। এখন দিব অল্প একটু গরম মশলা, 1 চামচ চিলি ফ্লেক্স। সবগুলো উপকরণ দিয়ে দিলাম। এখন দিলাম কিছু ধনে পাতা। সমস্ত মিশ্রণ আলুর সঙ্গে মিশিয়ে নিব, একটু ভালোভাবে মিশিয়ে হবে। দেখেন সুন্দরভাবে মিশানো হয়ে গিয়েছে আমার আলুটা। তো আলু পুরটা রেডি হয়ে গিয়েছে। এখন নিব 2 কাপ আটা। আপনারা চাইলে ময়দা দিয়ে তৈরি করতে পারেন, কারণ আটার সব খাবারই ভালো, স্বাস্থ্যের জন্য উপকার, ময়দাটা তেমন উপকার না। তাই আমি আটা নিয়েছি 2 কাপ। এখন দিলাম স্বাদ মতো লবণ। এখন অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে, না পাতলা না ঘন, এরকম একটি ব্যাটার তৈরি করতে হবে। অল্প অল্প পানি দিতে হবে, নাহলে দলা পেকে যেতে পারে। তাই অল্প অল্প করে যখন পানি দিয়ে এটা ব্যাটার তৈরি করবেন একদম স্মুথ হবে। তা আমার অনেকটা ব্যাটার পাতলা হয়ে গেছে। এখন দিয়ে দিব আলুর স্টাফিং। আটা ব্যাটারের সঙ্গে স্টাফিংটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিব বাকি উপকরণগুলো। এখন দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনে পাতা, 1 চামচ দিব গরম মশলা, অল্প একটু গরম মশলা। এখন দিলাম আর অল্প একটু চাট মশলা। সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে ভালোভাবে মিশাতে হবে। এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচ সুজি। সুজি দিলে একদম সফট হবে পরোটাটি, খেতে ভালো লাগবে। সুজি দিয়েছি। এখন দিব 2 টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। একদম স্মুথ একটি বেটার তৈরি করব। এখন আমার আরও পানি লাগবে, অল্প অল্প পানি দিয়ে বেটারটা তৈরি করতে হবে। তো আমার বেটারটা রেডি হয়ে গিয়েছে। এখন 10 থেকে 15 মিনিটের জন্য আমি ঢাকনাটা ঢেকে রাখবো, একটু রেস্টে রেখে দিব, যেহেতু সুজি দিয়েছি তাই। তো 10 মিনিট পরে ফিরে আসলাম। দেখেন আমার বেটারটা একদম স্মুথ হয়েছে, আর একটু ঘন হয়েছে। আর একটু পানি দিয়ে একটু পাতলা করে নিব, না ঘন না পাতলা এরকম একটি বেটার তৈরি করব। তো আমার বেটার রেডি হয়ে গিয়েছে, দেখেন একদম পাতলা হয়ে গিয়েছে। এখন চুলাতে প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে উপর যে অল্প একটু তেল দিয়ে দিব। তেলটা যখন কড়াইয়ের গায়ে ছড়িয়ে দিব, দিয়ে একটু গরম হয়ে আসলে টিস্যু দিয়ে এটা মুছিয়ে দিব, কারণ প্যানের মধ্যে তেলটা রাখা যাবে না, মুছিয়ে দিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিব অল্প অল্প করে বেটার দিয়ে দিব, দিয়ে এভাবে নেড়ে দিব। একদম পাতলা, পাতলাও না ঘনও না, এরকম একটি পরোটা তৈরি করব, তাই একটু পাতলা করেছি। আমার এক পর্যায়ে যখন হয়ে যাবে একটু উল্টিয়ে দিব। আপনারা চাইলে এখানে ঘি অথবা বাটার দিয়ে ভাজতে পারেন, আমি সয়াবিন তেল দিয়ে ভাজছি। যখন ঘি দিয়ে ভাজবেন অনেক ভালো লাগবে খেতে, আরও টেস্ট আরও বেড়ে যাবে। এমনিতেই অনেক টেস্ট হয়, বাটার দিলে বা ঘি দিলে আরও টেস্টটা বেড়ে যাবে। আমি এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। দেখেন আমার পরোটার কালারটা কত সুন্দর হয়েছে। অল্প তেলেই এটা ভাজা যায়। তা আমার পরোটা একটা রেডি হয়ে গিয়েছে, আমি তুলে নিব। তা আমি আরেকটা ভেজে দেখাচ্ছি আপনাদেরকে।
একদম সহজে বেলাবেলি ঝামেলা নেই, আটা ডো করার কোনো ঝামেলা ছাড়াই খুব সহজেই তৈরি করে নিতে পারেন আলুর পরোটা। দেখেন কতটা সুন্দর হয়েছে আলুর পরোটাটা, কতটা লোভনীয় মনে হচ্ছে যে এটা বেলাবেলি ঝামেলা ছাড়াই তৈরি করেছেন। একদম সুন্দরভাবে এভাবে তৈরি করে নিতে পারেন মাত্র 10 মিনিটেই। একদম সহজ ওয়েতে সিম্পলভাবে আপনাদেরকে দেখিয়েছি। তা আমার এইভাবে সবগুলোকে আমি তৈরি করে নিব। আমি এখন তুলে নিচ্ছি। হাতে অল্প আটা আর সিদ্ধ আলু থাকলে তৈরি করতে পারেন আলু পরোটা। এভাবে বানালে কখনো স্টাফিংটা ফুলবে না আর ফেটে যাওয়ার কোনো ঝামেলা নেই। এইভাবে সফট একটি আলুর পরোটা তৈরি করতে পারেন। দেখেন আমার এগুলো রেডি হয়ে গিয়েছে। আপনাদেরকে তো অবশ্যই আমি কাছ থেকে দেখাবো কেমন হয়েছে, কতটা সুন্দর লোভনীয় হয়েছে আর কতটা সফট। দেখেন আমি এবার রোল করছি, একদম কতটা সফট পরোটা হয়েছে। এটা যতই রাখবেন না কেন একদম সফট থাকবে সারাক্ষণ। ফোল্ড করলে একদম দেখেন অনেক লোভনীয়। আপনাদেরকে অবশ্যই আমি এখন কাছ থেকে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর কালার হয়েছে। তো এইভাবেই আপনারা সহজে তৈরি করে নিতে পারেন আলুর পরোটা। অতিথি আপ্যায়নে বা ফ্যামিলি ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে এটা শেয়ার করতে পারেন। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। এতটাই সফট পরোটা যে রোল করলে ফোল্ড করলেও কোনো কিছুই হবে না, আর ফাটবে না, ফাটার কোনো ঝামেলা নেই। তো এইভাবেই তৈরি করে নিতে পারেন মজাদার একটি পরোটা। আমার ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Thanks for watching.